Welcome to my vlog. আজ আমি ঘুরতে যাব আমার মামাতো ভাইয়ের সাথে লামা উপজেলার কিছু পর্যটন কেন্দ্র, যা নতুনভাবে পরিচিতি লাভ করেছে। যদিও আমি আগেও একবার দুইবার ঘুরতে গিয়েছিলাম। এবং লামার মাতামুহুরী নদীর যে নৌ স্টেশনটা আছে সেইখানে। লামা বাংলাদেশের বান্দরবান জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বান্দরবান জেলার সবচেয়ে জনবহুল উপজেলা। লামা উপজেলার আয়তন ছয়শো একাত্তর দশমিক আট চার বর্গ কিলোমিটার, যা একরে ধরতে গেলে এক লক্ষ ছেষট্টি হাজার পনেরো একর। এটি বান্দরবান জেলার পশ্চিম মধ্যাংশে একুশ ডিগ্রি ছত্রিশ থেকে একুশ ডিগ্রি উনপঞ্চাশ উত্তর অক্ষাংশ এবং বিরানব্বই ডিগ্রি চার থেকে বিরানব্বই ডিগ্রি তেইশ পূর্ব দীর্ঘাংশ জুড়ে লামা উপজেলার অবস্থান। বান্দরবান জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব প্রায় বিরানব্বই কিলোমিটার। এই উপজেলার উত্তরে বান্দরবান সদর উপজেলা ও চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলা, দক্ষিণে নাইক্ষ্যংছড়ি উপজেলা ও আলীকদম উপজেলা, পূর্বে রুমা উপজেলা, থানচি উপজেলা ও আলীকদম উপজেলা, পশ্চিমে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা। লামা উপজেলায় ভ্রমণ করতে হলে আপনাকে প্রথমে চকরিয়ার বাস স্টেশন থেকে লামা বাস স্টেশন পর্যন্ত যে গাড়িগুলা আসে তাতে উঠতে হবে। দুই প্রকারের গাড়ি আসে, এক প্রকার হলো বাস আর এক প্রকার হলো আমরা যেটাকে শর্ট বডি বলি, জিপ টাইপের, ওই গাড়িতে করে আসতে হবে। মূলত আহলামা রুয়া বা পাড়া থেকে লামা নামের উৎপত্তি। মাতামুহুরী নদী বিধৌত অঞ্চলে অবস্থিত লামা এর নামকরণ নিয়ে মতভেদ রয়েছে। কারো কারো মতে লামা শব্দটির অর্থ নিচের দিক বা ভাটি এলাকা। এটি চট্টগ্রামের আঞ্চলিক শব্দ। পার্বত্য অঞ্চলে মাতামুহুরী নদীর ভাটি এলাকায় অবস্থিত বলেই এই অঞ্চলের নাম লামা। আবার উপজাতিদের কিংবদন্তি অনুসারে জানা যায়, বর্তমানে লামামুখ এলাকায় আহলামা নামক, যার অর্থ পরমা সুন্দরী, এক সম্ভ্রান্ত মারমা উপজাতি বসবাস করত। ওই সময়ে তার আর্থিক সচ্ছলতার ও প্রভাব প্রতিপত্তির কারণে আহলামা রুয়া বা পাড়া উপ নামকরণ করা হয়।
পরবর্তীকালে লামা খাল, লামা বাজার, মৌজা ইত্যাদি তার নামে নামকরণ করা হয়। লামায় অবস্থানরত সকল উপজাতি ও অউপজাতির বয়োজ্যেষ্ঠ লোকেরা শেষোক্ত মতটি গ্রহণযোগ্য বলে মনে করেন। আমরা এখন নোনাঝিরি ঝর্ণার পথে। লামা সরকারি মাতামুহুরী কলেজের পশ্চিম পাশে নোনাঝিরি এলাকায় এই ঝর্ণাটি অবস্থিত। কলেজ সংলগ্ন মেইন রোড হতে নোনাঝিরি রাস্তা দিয়ে প্রথমে প্রায় এক কিলোমিটার গাড়িতে ও তারপর আধা কিলোমিটার হেঁটে ঝর্ণাটি পৌঁছানো হবে। অবস্থানগত দিক থেকে এই ঝর্ণাটি সদর ইউনিয়নে এক নম্বর ওয়ার্ডে অবস্থিত।
নোনাঝিরি ঝর্ণা উপভোগ করার পরে আমরা এখন মানেংচা হিল মিরিঞ্জা ভ্যালির পথে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে আমাদের মানেংচা হিল মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছাতে। আমরা অন্যদের নিয়মে না গিয়ে আমরা উল্টো পথ দিয়ে হাঁটতেছি, কারণ আমরা অ্যাডভেঞ্চারটা উপভোগ করতে চেয়েছিলাম। সবাই মানেংচা হিল মিরিঞ্জা ভ্যালি হয়ে নোনাঝিরি ঝর্ণায় ঘুরতে আসে। আমার মামাতো ভাই অ্যাডভোকেট জিশানের আইডিয়াতে আমরা সেই প্ল্যানটি বাদ দিয়ে নতুনভাবে প্ল্যান করেছি, আমরা নিচ থেকে উপরে উঠব, যার কারণে আমরা প্রথমে নোনাঝিরি ঝর্ণায় গিয়েছিলাম, এরপরে আমরা মানেংচা হিল এবং মিরিঞ্জা ভ্যালির পথে এখন।
আপনারা যা এখন দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো হলো বান্দরবন জেলার আলীকদম উপজেলার পাহাড়, যা অনেক সুন্দর এবং অনেক ভয়ঙ্কর সুন্দর যাকে বলে। আমরা যাচ্ছি মারাইংচা হিল ও মিরিঞ্জা ভ্যালির দিকে। এখন আমরা পৌঁছেছি মারাইংচা হিল স্টেশনে, যা লামা হিল স্টেশন হিসেবে এখানে পরিচিত আর নামকরণ করেছে যারা এই হিল স্টেশনটা দায়িত্বে আছে। বান্দরবন জেলার লামা উপজেলার নতুন পর্যটন স্পট মারাইংচা হিল ও মিরিঞ্জা ভ্যালি। চারদিকে সবুজে ঘেরা শুধু পাহাড় আর পাহাড়, মেঘ ও কুয়াশাচ্ছন্ন পাহাড়গুলোর সাথে আকাশের মিতালি নজর কেড়ে নিবে যে কোনো পর্যটকের। বসে বসে বিরক্তিহীন দিন রাত কাটিয়ে দেওয়া যাবে এই পাহাড়ের চূড়ায়। দেখা যাবে লামা ও আলীকদম উপজেলা সহ কক্সবাজার জেলার সুদূরের বিস্তীর্ণ এলাকাসমূহ। চারদিকে সবুজ উঁচু নিচু পাহাড়, পূর্ব দিকে তাকালেই লামা উপজেলা শহর, আর একটু দূরে তাকালে আলীকদম উপজেলা এবং পশ্চিমে চোখ ফেললেই কক্সবাজার জেলা।
বলছি বান্দরবানের লামা উপজেলায় পর্যটন শিল্পে নতুনভাবে যোগ হওয়া দুটি পর্যটন স্পট মারাইংচা হিল ও মিরিঞ্জা ভ্যালির কথা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো ফুট উঁচুতে পাশাপাশি অবস্থিত লামা উপজেলায় এই দুটি পর্যটন স্পটে বসে সময়ের ব্যবধানে দেখা যাবে পূর্ব দিকে সূর্যোদয় এবং পশ্চিম আকাশে সূর্য হেলে পড়ার দৃশ্য। প্রতি মুহূর্তে ভিন্ন ভিন্ন রক্তিম অবয়ব ধারণ করে এই দুটি পর্যটন স্পট। প্রকৃতির রূপ দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে আপনারা বুঝতেও পারবেন না। এখন আমরা চলে আসলাম মারাইংচা হিল এলাকায়। আপনারা পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হলো মারাইংচা হিল। এখন আমরা মারাইংচা হিলে প্রবেশ করছি। মারাইংচা হিল বান্দরবানের লামার মিরিঞ্জাই সমতল ভূমি হতে আঠারোশো ফুট উপরে অবস্থিত একটি মেঘের রাজ্যের সর্বোচ্চ পাহাড়। এই পাহাড়ের চূড়ায় এক রাত ক্যাম্পিং আর সকালের মেঘেদের আনাগোনা আপনাকে এক মুঠো শান্তি এনে দিবে। ব্যস্ত জীবন থেকে ক্ষণিকের জন্য বিরতি নিতে চাইলে এখানে আপনাদের আস ঘুরতে আসা উচিত। আর মারাইংচা হিলে যদি আপনি আসতে চান, আপনার কিছু জিনিস মনে রাখা প্রয়োজন। যেমন মারাইংচা পাহাড়ে পানির সুব্যবস্থা নেই, তাই খাবার পানি আপনাদের নিজ নিজ দায়িত্বে বহন করতে হবে। এখানে কিন্তু ট্রেনের অনেক ব্যবস্থা আছে। মারাইংচা পাহাড়ে আবার আপনার ওয়াশরুমেরও সুব্যবস্থা নেই, কোনো রকম একটা ব্যবস্থা আছে, এটা মন থেকে মেনে নিতে হবে, কারণ এখানে এখনও পর্যাপ্ত পরিমাণ উন্নত হয়নি। আর আপনি যে পানি বহন করে নিয়ে যাবেন সে পানি দিয়ে ওয়াশরুমের আপনার কাজ সারতে হবে, তাই পানির অপচয় করা উচিত না। মারাইংচা পাহাড়ে কিন্তু একটা জিনিস মনে রাখা অতি জরুরি, এখানে কোনো প্রকার ময়লা ফেলা যাবে না। আপনাদের ডাস্টবিনও নিজ দায়িত্বে নিয়ে যা যেতে হবে, আর সেই ডাস্টবিনে নিজ নিজ দায়িত্বে ময়লা ফেলবেন। আর এছাড়া প্লাস্টিক জাতীয় ময়লাগুলো নিজ নিজের সাথে রাখবেন। আর পাহাড় ছেড়ে লোকালয়ে আসার সময় ময়লা ফেলার নির্দিষ্ট স্থানে সে ময়লা ফেলবেন।
মারাংচা হিল মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে এসে একটা জিনিসই আমার খারাপ লেগেছে, তা হলো এখানকার রাস্তাগুলো। বর্ষাকালে এই রাস্তাগুলো যথেষ্ট ভয়ানক। এই এলাকার সৌন্দর্য যেমন ভয়ানক সুন্দর, তেমন হাঁটার রাস্তাগুলো কিন্তু অনেক রিস্কি। একটু অসতর্কতায় হতে পারে বড় কোনো দুর্ঘটনা। তাই আপনাদের যারা এখানে ঘুরতে আসবেন বর্ষাকালে বেসিক্যালি, তারা একটু খেয়াল রেখে আসবেন, মন মানসিকতা ওইভাবে করে নিয়ে আসবেন। আর আমি লামার পর্যটন কর্তৃপক্ষকে অনুরোধ করব, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাগুলো একটু সংস্কার করবেন। সব মৌসুমে পর্যটক ধরে রাখতে চাইলে এই রাস্তাগুলো সংস্কার খুব প্রয়োজন। ধন্যবাদ।